نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فكلا أخذنا بذنبه فمنهم من أرسلنا عليه حاصبا ومنهم من أخذته الصيحة ومنهم من خسفنا به الأرض ومنهم من أغرقنا وما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: ما يصيب المسلم من نصب ولا وصب ولا هم ولا حزن ولا أذى ولا غم حتى حتى الشوكة يشاكها إلا كفر الله بها من خطاياه، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে আমরা ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব মহান আল্লাহ তাআলা যে প্রাকৃতিক বিপর্যয় আমাদের মাঝে দান করেন, আমাদের উপর যে প্রাকৃতিক বিপর্যয় আসে, ঝড়, বৃষ্টি, ভূমিকম্প, এইগুলো আসলে কেন আসে এবং পূর্ববর্তী যুগে আমাদের পূর্বে যে সমস্ত উম্মতরা ছিল তাদের উপরে এই বিপদগুলো কেন এসেছিল সে সম্পর্কে কোরআন হাদিসে কি বলা রয়েছে, কোন ধরনের আমলের কারণে আল্লাহ তাআলা এই বিপদগুলো মানুষের উপর দিয়ে থাকেন, এই বিষয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করার চেষ্টা করব। তবে মহান আল্লাহ তাআলা এই ভূমিকম্পগুলো অনেক কারণে দিয়ে থাকেন। আল্লাহ তাআলা ইতিপূর্বে মানুষের উপর যে বিপদ আপদগুলো দিয়ে থাকেন এটা দুই রকম হতে পারে। কয় রকম? দুই প্রকারের হয়। একটা হলো ঐচ্ছিক বিপদ আপদ, আর হচ্ছে অনৈচ্ছিক বিপদ আপদ। অর্থাৎ একটা হচ্ছে মানুষের কর্মফলের কারণে নয়, অন্য কোনো কারণে একটা বিপদ বা একটা প্রাকৃতিক দুর্যোগ আমাদের উপর চলে আসছে। আর আরেকটা হচ্ছে মানুষের কর্মফলের কারণে, মানুষের গুনাহের কারণে কি করা হয়, তাদের উপর বিপদ আপদ দেওয়া হয়। পূর্ববর্তী নবীগণের যে উম্মতরা ছিলেন, উম্মতরা ছিল, তাদের উপর আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন আযাব গজব আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। তো এই যে আযাব গজবগুলো নাজিল করা হয়েছে, এই আযাব গজবগুলো কি ছিল?
এই আযাব গজবগুলো আমাদের এই পৃথিবীর মধ্যে মধ্যকার যে বিষয়গুলো, এগুলোই ছিল। আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের সূরা আনকাবুতের চল্লিশ নম্বর আয়াতে বলেন, ফাকুল্লান আখাযনা বিদামবি, যে আমি তাদের সকলকে তাদের অপরাধের কারণে পাকড়াও করেছি। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, তাদের কারো উপরে আমি কি করেছি? আরসালনা আলাইহি হাসিবা, কারো উপরে আমি পাথরের বৃষ্টি বর্ষণ করেছি। এটা হচ্ছে আদ জাতি, তাদের উপর পাথরের বৃষ্টি বর্ষণ করা হয়েছিল। ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহা, এবং কারো কারো মধ্যে আমি কারো কারো কাউকে আমি পাকড়াও করেছি হচ্ছে সয়হা দ্বারা, অর্থাৎ একটা বিকট চিৎকার, একটা বিকট চিৎকার, বিকট একটা সাউন্ড, এত জোরে একটা সাউন্ড আসছে, একটা চিৎকার আসছে, যে চিৎকারের কারণে সবাই কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। কিয়ামত সংঘটিত যে হবে, এই কিয়ামতের আগে কি আসবে? এরকম একটা সাউন্ড আসবে, যে সাউন্ডে কি হবে? সবাই মৃত্যুবরণ করবে, সবাই সবকিছু কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। এরপরে বলছেন ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, এবং তাদের কাউকে আমি জমিনের মধ্যে ধসিয়ে দিয়েছি। এটা হচ্ছে ভূমিকম্প। এটা কি? ভূমিকম্প। এরপরে ওয়ামিনহুম মান আগরাকনা, এবং কাউকে কাউকে আমি সমুদ্রের মধ্যে ডুবিয়ে দিয়েছি, যেমন ফেরাউন। ফেরাউনকে আল্লাহ তাআলা কি করেছেন? সমুদ্রের মধ্যে ডুবিয়ে দিয়েছেন। ওয়ামা কানা আল্লাহু লিয়াযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। তো এই আয়াতের মধ্যে মোটামুটি আল্লাহ তাআলা যে সমস্ত আযাব গজবগুলো পূর্ববর্তী উম্মতদের উপর নাজিল করেছিল, সেগুলো একটা সংক্ষিপ্ত বিবরণী এই আয়াতের এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। একটা হলো কি পাথরের বৃষ্টি, পাথরের বৃষ্টি হোক বা শুধু বৃষ্টিই হোক, যেমন নূহ আলাইহিস সালামের সময় কি হয়েছিল? উপর থেকে বৃষ্টি, নিচ থেকে পানি উপর উঠতেছে, উপর থেকে বৃষ্টি পড়তেছে, সারা দুনিয়া কি হয়ে গেছে? একটা মহাপ্লাবন হয়েছে, বন্যায় পুরা সব ধ্বংস হয়ে গেছে। এমনিভাবে ভূমিকম্প, এই ভূমিকম্প দিয়ে আযাব দেওয়া হয়েছে নির্দিষ্টভাবে একটি জাতিকে, নির্দিষ্টভাবে কয়টি জাতিকে? একটি জাতিকে ভূমিকম্প দিয়ে আযাব দেওয়া হয়েছে। তাদের কি অপরাধ ছিল? কোন গুনাহের কারণে আল্লাহ তাআলা তাদের উপর এই ভূমিকম্পের মতো একটা আযাব এবং গজব তাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, সেই সম্পর্কে কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু ক্বাদ জাআতকুম বায়িনাতুম মিন রাব্বিকুম ফাআউফুল কাইলা ওয়াল মিজান ওয়া লা তাবখাসুন নাসা আশিয়াআহুম ওয়া লা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা যেই জাতির উপর ভূমিকম্প দিয়ে আযাব দিয়েছেন সেই জাতিটা ছিল মাদিয়ান জাতি, আসহাবুল মাদিয়ান। অর্থাৎ মুসা আলাইহিস সালামের কিছু পূর্বে এই জাতির এই আমল ছিল। এটা এটা হচ্ছে বর্তমান যেই লোহিত যে সাগর আছে, এই সাগরের আশপাশের যে জায়গাটা, এই জায়গাটাই এদের অবস্থান ছিল। খুব সমৃদ্ধ একটা জাতি ছিল এবং এখন পর্যন্ত লোহিত সাগরের যেই অঞ্চলটা, এটা পৃথিবীর ব্যবসার জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা। ওই সময়টাও কি ছিল? ওই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল ব্যবসা বাণিজ্যের জন্য। তা আরবরা তো তারা ছিল ব্যবসায়ী জাতি। আরবরা কি ছিল? ব্যবসায়ী জাতি ছিল, তারা ব্যবসা বাণিজ্য করতো। তো তারা সেই সুবাদে এই মাদিয়ান জাতি সম্পর্কে তাদের ধারণা ছিল।
তো এই মাদিয়ান জাতি, এদের অপরাধ ছিল, এরা খুব সমৃদ্ধশালী জাতি, এদের ধন সম্পদে ভরপুর ছিল। তারপর এরা কি করতো, এরা যখন কোনো জিনিস দিতে হইতো তখন এরা ওজনে কম দিত। কি দিত? ওজনে কম দিত। এক কেজি চাউল কিনলে সেখানে দুশো গ্রাম কমায় হ্যাঁ দিয়ে দিত। এবং আরেকটা বড় অপরাধ তাদের ছিল, সেটা হচ্ছে তারা যেহেতু ওদিক দিয়ে ব্যবসায়িক দল যাতায়াত করতো, তারা রাস্তার মোড়ে মোড়ে বসে, শক্তিশালী জাতি ছিল, তারা রাস্তার মোড়ে মোড়ে বসে এই ব্যবসায়ীদের থেকে তারা চাঁদা তুলতো। কি তুলতো? হ্যাঁ, তাদেরকে দাঁড় করায় তাদের থেকে মালামাল লুট করে নিত। বর্তমানে যেটা চাঁদার মতো আর কি, হ্যাঁ মানে চাঁদার মতো আর কি, অর্থাৎ ব্যবসায়ীদের থেকে মালামাল লুট করে নিত, যে এখান দিয়ে যাইতে হলে কি দিতে হইব, আমাদেরকে এরকম কিছু দিতে হবে, নাহলে তোমাদেরকে কি যাইতে দিব না। তা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন ফাউফুল কাইলা ওয়াল মিজান, যে তোমরা কি করো, মাপে তোমরা কি করো, পরিপূর্ণ মাপটা তোমরা বুঝায় দাও, কম দিও না। ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম, এবং মানুষদেরকে, মানুষদের জিনিসপত্র নিয়ে তাদেরকে ক্ষতি করো না। ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, এবং জমিনের মধ্যে তোমরা ফাসাদ সৃষ্টি করো না। জমিনের মধ্যে কি সৃষ্টি করো না? ফাসাদ সৃষ্টি করো না। তিনটা অপরাধ তারা করতো। এক নম্বর অপরাধ, তারা মাপে ওজনে কম দিত। দুই নম্বর, তারা লুটপাট করতো, ব্যবসায়ীদের মালামাল লুটপাট করে তাদেরকে ক্ষতিগ্রস্ত করতো। তিন নম্বর, তারা জমিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতো, জমিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতো। এই তিন অপরাধের কারণে আল্লাহ তাআলা তাদের মাঝে হযরত শুআইব আলাইহিস সালামকে তাদের মাঝে প্রেরণ করলেন, তাদেরকে আল্লাহর পথে দাওয়াত দেওয়ার জন্য এবং এই অপরাধগুলো থেকে বিরত থাকার জন্য। কিন্তু তারা শুআইব আলাইহিস সালামের কথা শুনে নাই। অতঃপর আল্লাহ তাআলা বলেন ফাআখাযাতহুমুর রাজফাতু ফাআসবাহু ফি দারিহিম জাথিমিন। ফাআখাযাতহুমুর রাজফা, তাদেরকে ভূমিকম্প পাকড়াও করছে। কে পাকড়াও করছে? ভূমিকম্প পাকড়াও করছে। ফাআসবাহু ফি দারিহিম জাথিমিন, তারা তাদের ঘরে উপর হয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে। মানে উপর হয়ে পড়েছিল, নিজেদের ঘরে কি ছিল? উপর হয়ে পড়ে, উপর হয়ে পড়ে গেছে মানে মাটির নিচে দেবে গেছে, পা উপরে চলে গেছে, মাথা মাটির নিচে চলে গেছে। তাহলে আমরা যদি আমাদের সমাজের দিকে একটু তাকাই, এই অপরাধগুলো আমাদের সমাজে আছে না নাই? ওজনে কম দেওয়া, তারপরে মানুষদের মালামাল লুট করে নেওয়া, ক্ষতি করা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করা, এগুলো আমাদের সমাজে অহরহ। তো এই অপরাধ যখন বেড়ে যাবে, আল্লাহ তাআলা মানুষদেরকে সতর্ক করার জন্য কি দেন? হালকা একটু কি দেন? এই আযাব গজব এর নমুনা আল্লাহ তাআলা দেখান। উম্মতে মুহাম্মদীকে আল্লাহ তাআলা কখনো আযাব দিয়ে ধ্বংস করে দিবেন না। কেন? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে এই দোয়া করে গেছেন যে আল্লাহ, আপনি আমার পূর্ববর্তী অনেক সম্প্রদায়কে, অনেক জাতিকে আপনি কি করেছেন? সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছেন, কিন্তু আপনি আমার উম্মতকে কি করেন না? ধ্বংস করেন না। নয়তো এই উম্মতের মধ্যে যে সমস্ত গুনাহগুলো সমাজের মধ্যে এমনভাবে প্রচলিত হয়ে গেছে, অনেক আগে আযাব চলে আসার কথা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ ধ্বংস করছেন না।
তাহলে ওজনে কম দেওয়া, লুটপাট করা, চাঁদাবাজি করা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করা, এই তিন অপরাধের কারণে এক জাতির উপর আল্লাহ তাআলা ভূমিকম্প নামক আযাব দিয়েছেন। আরেকজন ব্যক্তিকে আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে শাস্তি দিয়েছেন, সে ব্যক্তির নাম হচ্ছে কারুন। মুসা আলাইহিস সালামের সময় একজন লোক ছিল যার এত সম্পদ ছিল, তার সম্পদের যে গোডাউন, সম্পদের যে সিন্দুক, এই সিন্দুকের যে চাবি, এই চাবিগুলো বহন করতেও কি হয়ে যেত, শক্তিশালী লোকদের কষ্ট হয়ে যেত। তাফসিরের মধ্যে আছে যে চল্লিশ জন শক্তিশালী লোক তার চাবিগুলো বহন করতো, তারপরে তাদের কষ্ট হয়ে যেত। চাবির ওজন এত, তাহলে চাবির ওজনে যদি এত হয় তাহলে তার সম্পদ কি পরিমাণ? মুসা আলাইহিস সালাম তার কাছে যাকাত চাইলেন। সম্পদের কি চাইলেন? যাকাত চাইলেন। কারুন বলল যে এই সম্পদ আমি আমার নিজের বিবেক বুদ্ধি খাটাইয়া উপার্জন করছি, আমি কি লেগে যাকাত দিব? অতঃপর আল্লাহ তাআলা বলেন, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ ফামা কানা লাহু মিন ফিআতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, যে খাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, জমিন যে আছে আমি জমিন তাকে তার ঘর বাড়ি ধন সম্পদ সহ জমিনের মধ্যে দাবায়া দিছি, জমিনের মধ্যে ধসিয়ে দিয়েছি আমি তাকে, এটা ভূমিকম্পের মাধ্যমে। তাহলে আরেকটা অপরাধ পাওয়া গেল যেটার কারণে ভূমিকম্প হয় বা আল্লাহ তাআলা ভূমিকম্প এই আযাবটা দেন, সেটা হচ্ছে যাকাত না দেওয়া। কি না দেওয়া? যাকাত না দেওয়া। আরেকটা হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিভিন্ন ধরনের যেই প্রাকৃতিক দুর্যোগ যেটাকে আমরা বলি, অর্থাৎ ঝড় বৃষ্টি, তারপর হচ্ছে ভূমিধস, ভূমিকম্প, এ ধরনের আযাবগুলো আসে। আর একটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে কোন কোন অপরাধের কারণে, কোন কোন গুনাহের কারণে এই আযাবগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে থাকেন। এই হাদিস সম্পর্কে আমি জুমার এই এই মসজিদে একবার আলোচনা করেছিলাম, তা আজকে আবার সেটা আলোচনা চলে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিছু অপরাধের কারণে আল্লাহ তাআলা ঝড় বৃষ্টি ভূমিকম্প ইত্যাদি আযাবগুলো দিয়ে থাকেন। এই অপরাধগুলো কি? এক নম্বর অপরাধ হচ্ছে গনিমতের মালকে ব্যক্তিগত সম্পদে পরিণত করা, গনিমতের মালকে ব্যক্তিগত সম্পদ হিসেবে মনে করা। গনিমতের মাল এখন আর নাই, এই যুগে গনিমতের মাল নাই, এজন্য এটার ব্যাখ্যায় গেলাম না। দুই নম্বর হচ্ছে আমানতের মাল লুটের মালে পরিণত হবে। আমানতের মাল কি হয়ে যাব? লুটের মালে পরিণত হবে। হয়নি? হয় না? ব্যাংকে যে আপনারা টাকাটা রাখেন, এটা কি হিসেবে রাখেন? আমানত হিসেবে রাখেন। কি হিসেবে? এ টাকাটা আসে না নাই? আসেনি? নাই, বিদেশে চলে গেছে, অর্থাৎ লুট করে বিদেশে চলে গেছে। আমানতের টাকা কোথায় চলে গেছে? লুট হয়ে গেছে। এমনিভাবে কোনো ব্যক্তির কাছে কোনো আমানত রাখলে সে কি করলো, সেটা নিজের মনে করে শেষ করে ফেললো, তো এটা আমানতের টাকা, আমানতের জিনিস লুট হয়ে গেল। এটা যখন হবে। তিন নম্বর, জাকাতকে যখন জরিমানা মনে করা হবে, জাকাতকে যখন জরিমানা মনে করা হবে, জাকাত দিতে ইচ্ছা করবে না, আরে আল্লাহ তাআলা কি লেগে জাকাতের বিধানটা দিল, হ্যাঁ এত কষ্ট করে আমি সম্পদ উপার্জন করলাম আর আল্লাহ তাআলা জাকাত বিধান দিয়ে দিছে, এরকম যখন মনে হবে এবং জাকাত যখন মানুষ জাকাত দেওয়া থেকে বিরত থাকবে। চার নম্বর, ধর্ম বিবর্জিত শিক্ষা, এমন শিক্ষা যে শিক্ষার মধ্যে ধর্ম নাই। কি নাই? ধর্ম নাই, ধর্মের ছিটে ফোটাও নাই।
মানুষ ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে গেছে, কিন্তু কালিমাটাও ঠিকমতো শুদ্ধ করে বলতে পারে না, অথচ মুসলমান, অথচ মুসলমান নামাজের মাসলা মাসাইলগুলো ঠিকমতো বলতে পারে না। ওজুর ফরজ কি, গোসলের ফরজ কি, এটাও সে জানে না। যে ব্যক্তি গোসলের ফরজ জানে না তার নামাজ রোজা হবে? সে তো নাপাক। কারণ নামাজ পড়তে হলে তাকে আপনাকে পাক পবিত্র হইতে হবে। কারণ ফরজ গোসল হয়েছে, সে তার মতো করে গোসল করে ফেলছে, ফরজ গোসল করলে তার কি হয়ে যাবে না, গোসল আদায় হবে না। ফরজ গোসলের যে নিয়ম, ওই নিয়ম অনুযায়ী গোসল করতে হবে, ফরজগুলো আদায় করতে হবে। তো যে ব্যক্তি গোসলের ফরজ জানে না তার তো নামাজ রোজা কিছুই হয়নি। এমনিভাবে ধর্মীয় শিক্ষা থেকে এরকম দূরে সরে গেলে আল্লাহ তাআলা এই ধরনের আযাব গজব নাজিল করেন। পাঁচ নম্বর হচ্ছে পুরুষ স্ত্রীর অনুগত হবে এবং মায়ের অবাধ্য হবে। স্ত্রীর অনুগত হবে, মায়ের অবাধ্য হবে। স্ত্রীর কথা মতো চলবে, মায়ের কথাকে গুরুত্ব দিবে না। ছয় নম্বর, বন্ধু বান্ধবরা খুব আপন হবে আর বাবা হবে পর। বন্ধু বান্ধবরা আপন হবে, বাবা কি হয়ে যাব? পর হয়ে যাবো। বাবার কথা ভালো লাগবে না, বন্ধু বান্ধবের কথা ভালো লাগবে। বাবা যদি কয় একটু বাজারে যা, ওটা কি যাইবো না, ভালো লাগবে না। বন্ধু যদি কয় একটু কি এদিকে ওই দূরে যাওয়া লাগবে, একটু আয়, কথা আছে, বাস আর কিছু লাগে না, দৌড় দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে। তারপরে হচ্ছে সাত নম্বর, মসজিদে হট্টগোল, চিল্লাচিল্লি এগুলো করলে। আট নম্বর, পাপাচারী যারা, ফাসেক যারা, তারা সমাজের নেতা হবে, সমাজের কর্ণধার হবে। হুম, গুনাহগার ব্যক্তি যারা, ফাসেক, পাপাচারী। ফাসেক কাকে বলা হয়? ফাসেক হলো ওই ব্যক্তি যে প্রকাশ্যে গুনাহ করে, যে কি প্রকাশ্যে গুনাহ করে এবং গুনাহ নিয়ে সে বড়াই করে। কি করে? গুনাহ তো সবাই করে, মানুষ মাত্রই কি করবে? গুনাহ করবে সে, কিন্তু গুনাহ করার পরে গুনাহ নিয়ে অনুতপ্ত হবে, আল্লাহর কাছে তাওবা করবে। এটা হচ্ছে একজন মুমিনের সিফাত। একজন মুমিন কি করবে? গুনাহ করে সে অনুতপ্ত হবে, আল্লাহর কাছে তাওবা করবে, আবার শয়তানের ধোকায় পড়ে আবার গুনাহ করবে, আবার তাওবা করবে, চলতেই থাকবে এটা। আর ফাসিক হলো কে? যে গুনাহ তো করে, আবার কি করে? ওটা নিয়ে বড়াইও করে। তো এই ধরনের লোকেরা সমাজের নেতা, কর্ণধার হবে। নয় নম্বর হচ্ছে কোনো মানুষের অনিষ্ট থেকে বাঁচার জন্য তাকে যখন সম্মান করা হবে, হ্যাঁ ওই মানুষটাকে যদি আমি সম্মান না করি তাহলে সে আমার ক্ষতি করবে, সে আমার কি করবে? ক্ষতি করবে। এই ক্ষতি থেকে বাঁচার জন্য যখন তাকে সম্মান করবে, এই ধরনের মানুষের সংখ্যা যখন বেড়ে যাবে তখন আল্লাহ তাআলা এই আযাব গজব নাজিল করেন। তারপরে হচ্ছে গায়িকা, নর্তকী এবং বাদ্যযন্ত্রের বিস্তার ঘটবে। হ্যাঁ, ঘরে ঘরে নর্তকী, ঘরে ঘরে গায়িকা, নায়িকা তৈরি হবে। হ্যাঁ, এখন তো জামানা এমন অবস্থা হয়েছে যে কোথায় আলহামদুলিল্লাহ পড়তে হয়, কোথায় বিসমিল্লাহ পড়তে হয়, এটার কি হয়ে গেছে, এটার শিক্ষাটাও দূর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমার মেয়ে নাচে কি হয়েছে, প্রথম হয়েছে। আলহামদুলিল্লাহ আমার মেয়ে সিনেমায় চান্স পাইছে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা যদি কেউ বিদ্রুপ করে, যদি কেউ এই কথা এরকম বলে, তার ঈমান চলে যাবে। এরপরে হচ্ছে মদ পান, নেশা, এগুলো সমাজে ছেয়ে যাবে, বিস্তার করবে যখন, তখন আল্লাহ তাআলা আযাব গজব নাজিল করেন। এই ভূমিকম্পের মতো আযাব আল্লাহ তাআলা এই এই সমস্ত কারণ নাজিল করেন। সর্বশেষ যেটা, সেটা হচ্ছে উম্মতের শেষ জামানার লোকেরা পূর্ববর্তী লোকদেরকে অভিশাপ করবে, অভিসম্পাত করবে। হুম, পরবর্তী লোকেরা পূর্ববর্তী লোকেরা কিচ্ছু বোঝে না, আমার বাপ দাদা কি কিচ্ছু বোঝে নাই, কি করে গেছে, সারা জীবন খালি খাইয়া গেছে আর ঘুমায় গেছে, কিচ্ছু করে নাই, কিচ্ছু বোঝে নাই। অথবা ওলামায়ে কেরামদেরকে কি করবে? অভিশাপ করবে, গালাগালি দিবে। হ্যাঁ, এই ওলামায়ে আগের যুগের ওলামা কিচ্ছু পারতো না, হ্যাঁ কিচ্ছু ইসলাম কিচ্ছু বোঝে নাই। একদল আছে এরকম।
একদল লোক এরকম আছে, তারা বলে যে পূর্বের উলামায়ে কেরামরা কোরআন হাদিস বোঝে নাই, আমরা চোদ্দশো বছর পরে এসে ভালো করে বুঝতেছি। সাহাবায়ে কেরামদেরকে যারা দেখছে তারা কোরআন হাদিস বোঝে নাই, আমরা চোদ্দশো বছর পরে এসে কোরআন হাদিস বুঝতেছি, এরকম একদল লোক আছে। তো এই লোকের সংখ্যা যখন বেড়ে যাবে তখন আল্লাহ তাআলা কি করবেন? এই আযাব গজব নাজিল করবেন। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, ফাইযা ইস্তাহাল্লু জিনা ওয়া শারাবুল খুমুরা বা'দা হাদা ওয়া যারাবুল মাআজিফা গারাল্লাহু ফি সামাইহি ফাকালা লিল আরদি তাজালজালি বিহিম ফাইন তাবু ওয়া নাযাউ ওয়া ইল্লা হাদামাহা আলাইহিম। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন সমাজের মধ্যে ইস্তাহাল্লু জিনা, জিনা যখন জিনা যখন হালাল হয়ে যাবে, জিনা যখন কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। হালাল হওয়ার অর্থ ব্যাপক হয়ে যাবে। জিনাটাকে আর গুনাহ মনে করা হবে না, জিনাটাকে আর কি মনে করা হবে না? গুনাহ মনে করা হবে না। ওয়াশারাবুল খুমুর, এবং মদ পান, নেশা ইত্যাদি এগুলো কি হয়ে যাবে? স্বাভাবিক হয়ে যাবে যখন সমাজের মধ্যে। হ্যাঁ, ওয়াদরাবুল মাআজিফা, এবং বাদ্যযন্ত্রের বিস্তার ঘটবে। মোট কথা সমাজে অশ্লীলতা, বেহায়াপনা এগুলো যখন বৃদ্ধি পাবে, গর আল্লাহু, আল্লাহ তাআলার ক্রোধ জেগে উঠবে। তখন আল্লাহ তাআলা জমিনকে বলবেন, ফাকাল আরদি তাজালজালি বিহিম, তুমি কি করো, এই তাদের সবাইকে ভূমিকম্পের মাধ্যমে সবাইকে ধ্বংস করে দাও। ফাইন তাবু ওয়া নাযাউ, যদি তারা ফিরে আসে তাহলে তাদেরকে মুক্তি দাও, ওয়া ইল্লা হাদামাহা আলাইহিম, অথবা তাদেরকে কি করো, ধ্বংস করে দাও। তাহলে আমরা কয়টা পাপের কথা জানলাম, কয়টা গুনাহের কথা জানলাম? প্রথমত ওজনে কম দেওয়া, চাঁদাবাজি করা, জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করা, তারপরে যাকাত না দেওয়া, এগুলো কোরআনের মধ্যে স্পষ্টভাবে আছে। হাদিসের মধ্যে কি আছে? আমানতের মান লুট করা, যাকাতকে জরিমানা মনে করা, ধর্ম ছাড়া শিক্ষা গ্রহণ করা, এরপরে পুরুষ স্ত্রীর অনুগত হবে, মায়ের অবাধ্য হবে, বন্ধুকে কাছে আনবে টানবে, বাবাকে দূরে ঠেলে দিবে, মসজিদে চিল্লাচিল্লি করবে, তারপরে গুনাহগার ব্যক্তি, ফাসেক ব্যক্তি সমাজের নেতা হবে, কোনো মানুষের অনিষ্ট থেকে বাঁচার জন্য তাকে সম্মান করা হবে, এমনিভাবে গায়িকা, নর্তকী, বাদ্যযন্ত্রের বিস্তার ঘটবে, মদ পান করা হবে এবং পরবর্তী লোকেরা পূর্ববর্তী লোকদের অভিশাপ করবে। এবং হাদিসের মধ্যে, আরেকটা হাদিসের মধ্যে জিনা ব্যভিচার যখন ব্যাপক হবে, মদ পান ব্যাপক হবে, বাদ্যযন্ত্র যখন ব্যাপক হবে, তখন আল্লাহ তাআলা এই ভূমিকম্পের মতো আযাব গজব আল্লাহ তাআলা আমাদের উপর নাজিল করবেন। তাহলে এগুলো থেকে বাঁচতে হইলে এই গুনাহগুলো আমাদেরকে কি করতে হবে? ছেড়ে দিতে হবে। এই গুনাহগুলো আমাদেরকে ছেড়ে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। তা আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট ছোট এই ভূমিকম্পের মাধ্যমে আমাদেরকে সতর্ক করতেছেন। কি করতেছেন? সতর্ক করতেছেন। আল্লাহ চাইলে ভূমিকম্পের মাধ্যমে এই পুরো বাংলাদেশটা কি কি করতে পারেন? ধ্বংস করে দিতে পারেন। এটা দেন নাই। এটার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হইল এই যে বাংলাদেশের আনাচে কানাচে এই যে মক্তব হেফজখানাগুলো আছে, ওলামায়ে কেরাম বলেন যে এই মক্তব হেফজখানাগুলোর কারণে আল্লাহ তাআলা বাংলাদেশের উপর কি দেন না? আযাব দেন না। এই মক্তব হেফজখানাগুলো আপনারা যখন ঘুমায় থাকেন শীতকালের এই চারটা বাজে পাঁচটা বাজে, এরা কি করে এই শীতের মধ্যে চারটা পাঁচটা বাজে উঠা অজু করে তারা কোরআন শরীফ পড়ে। শুধুমাত্র ওলামায়ে কেরাম বলেন যে শুধুমাত্র এই একটা কারণে হয়তো আল্লাহ তাআলা কি করেছেন, বাংলাদেশটাকে সমস্ত ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন। এই জন্য এই মক্তব হেফজখানাগুলো রক্ষা করার দায়িত্ব আমাদের, আমাদের নিজেদের ভালোর জন্য এই মক্তব হেফজখানাগুলো রক্ষা করার দায়িত্ব কার? আমাদের। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।
আমাদের কি করতে হবে?
হুম,
আমাদের করতে পারে কি করতে হবে?
কর্তব্য এই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকতে হবে।
পদক্ষেপ কি করতে হবে?
না না না, সামাজিকভাবে এইসব অনাভ্যাস থেকে বাঁচতে হবে।